যে আমাদের এই দেশ দুভাগে বিভক্ত হয়ে গেছে। উত্তর অঞ্চল, টাঙ্গাইলের পশ্চিম অঞ্চল, সিরাজগঞ্জ, জামালপুর, পূর্বে ময়মনসিংহ সহ আমাদের একটা বিস্তীর্ণ একটা এলাকা ছিল। তো আমরা যুদ্ধ করেছিলাম, আমরা সবাই ম্যাক্সিমাম তখন প্রায় তরুণ বয়স ছিলাম। আমি এসএসসি পরীক্ষার্থী ছিলাম, আমার সমবয়সী বা আমার চাইতে কিছু বড় বা ছোট কিছু লোকজন ছিলেন এবং বয়স্ক লোকেরা ছিলেন, তারা সংখ্যায় কম। আমরা সেই তরুণরা আজকে বৃদ্ধ বয়সে এসে উপনীত হয়েছি। আজকে আমরা লক্ষ্য করতেছি যে আমাদের এই দেশ দুভাগে বিভক্ত হয়ে গেছে, একটা হলো স্বাধীনতার পক্ষের, আর একটা হলো স্বাধীনতার বিপক্ষের। আমরা এই যে পক্ষ এবং বিপক্ষের জন্য তারা উপস্থিত আছে, এখনো মুক্তিযোদ্ধারা, আমরা বয়স হলেও আমাদের মনোবল এখনো ক্ষুণ্ণ হয় নাই। আমরা সেই সময় যৌবনে জীবনকে বাজি রেখে যুদ্ধ করার জন্য আমরা গিয়েছিলাম। আমরা জীবন, আমরা ফিরে আসব, আমরা বেঁচে থাকবো, সে চিন্তা ছিল না। আমরা তখন আমাদের একটাই চিন্তা ছিল, পাক হানাদার, পাক বাহিনী এবং তাদের দোসর রাজাকার আলবদর আল শামসরা যেভাবে আমাদের জনগণের উপরে, বিশেষ করে যারা হিন্দু অধ্যুষিত এলাকায় ছিল, সেখানে তারা নির্যাতন করেছেন, হামলা করেছেন, খুন করেছেন, ধর্ষণ করেছেন, রক্তের বন্যা বয়ে দিছে। তো আমরা সেই সমস্ত জিনিস থেকে এবং যে এই দেশের ম্যাক্সিমাম লোক তখন বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস হয়ে জন বঙ্গবন্ধুকে ভোট দিয়েছিল। আমরা লক্ষ্য করেছি পাকিস্তানে সে সময় তিনশো আসন ছিল, যেটা নাকি জাতীয় পরিষদ নামে পরিচিত ছিল। তো বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা পূর্ব পাকিস্তানে, তৎকালীন পূর্ব পাকিস্তানে আমরা একশো ষাটটি আসন পেয়েছিলাম। আমরা আমাদের উপরে বঙ্গবন্ধু আমাদের যে নির্দেশনা দিয়েছিলেন যে এই দেশের শান্তির জন্য উনি নির্বাচন করেছিলেন, শান্তির জন্য উনি চেয়েছিলেন যে দেশে একটা গণতন্ত্র বিরাজ করুক। কিন্তু তৎকালীন পাকিস্তানপন্থীরা এবং তাদের দোসররা বঙ্গবন্ধুকে সেই ক্ষমতা না দিয়ে আমাদের উপরে, বঙ্গবন্ধুর উপরে পঁচিশে মার্চ রাতে পিলখানা, বিডার সহ সব জায়গাতেই তারা ধ্বংসলীলা চালিয়েছে। আমাদের ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ঢাকা শহরে যারা ছিল তাদেরকে নির্যাতন চালিয়েছে।